এইটা তো ভালো পড়ার কথা, এই জালখানে ভালো মাছ পড়ার কথা।
হ্যাঁ গেছে।
হ্যাঁ দেখছো, স্রোতের তো এই জায়গাটা ভালো। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন চলন বিলের গুমানি নদীতে মাছ ধরা হচ্ছে। আমি ভিডিও করছি আপনাদের দেখার জন্য, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই ঘোপের চাইতে ওই ঘোপের সবচেয়ে ভালো পড়ার কথা, ওই ঘোপে বেশি পড়ে মাছ। দেখে না
হ্যাঁ,
আমাদের ঐতিহাসিক গুমানি নদী দেখতে পাচ্ছেন।
ভালো অবস্থায় রয়েছে 27।
আল্লাহু আকবার।
কাছে টেয়ারা পড়ার কথা বেশি,
ট্যাংরা তো অবশ্যই পড়ার কথা বেশি, কারণ এই জালটা স্রোতের উপরে এমন সুন্দরভাবে পড়ছে। দেখ
মানে আরো নাই।
কি কয়,
একটা মাছ আছে।
দেখা দেখ, আল্লাহ ভরসা, দেখা যায়।
হ্যাঁ দেখছা
ও এক জিএল, আহারে
ফাঁকা।
ফাঁকা পড়ে গেছে একেবারে,
হ্যাঁ
ফাঁকা ওই ডেথ।
ফাঁকা সে কাক কয়, এ কি ফাঁকা কয়?
গুমানি নদীর ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন। নদীতে এখন মাছ দেখছি খুবই কম পড়ছে।
এই করে।